রাজ্য সরকারের নতুন সিদ্ধান্ত টোটো চালকদের টোটো রেজিস্ট্রেশন ফি নিয়ে টোটো চালকের প্রতিবাদ। আমাদের সঙ্গে কথা না বলে ১৮০০ টাকা রেজিস্ট্রেশন ফি করে দিলেন রাজ্য সরকার। তারই প্রতিবাদে টোটো চালক এবং আইমা যুব নেতা মাহমুদ বললেন, টোটো চালকদের উপরে জুলুম করা হচ্ছে, রেজিস্ট্রেশন ফি কমাতে হবে, না হয় আমরা প্রতিবাদে নামব। কি বললেন শুনুন।
প্রিয় বাংলাবাসী, আজকে রাজ্য সরকারের একটা তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা পথে নেমেছি, ভিডিও করলাম। আমরা জানি রাজ্য সরকার একটা স্বৈরাচারী সিদ্ধান্ত নিয়েছে যে গরিব টোটো চালক তাদের অবস্থা জানল নি, সেই গরিব টোটো চালকদের সঙ্গে কথা বলল নি, সেই গরিব টোটো চালকদের সঙ্গে পরিবহন দপ্তরের কোনো আধিকারিক গিয়ে আলোচনা করল নি, রাতারাতি ঘোষণা করলো যে ১০০০ টাকা রেজিস্ট্রেশন আর 6 মাসের হচ্ছে মাসে ১০০ টাকা করে এটা দিয়ে ১৮০০ টাকার মতো দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে হঠাৎ ঘোষণা ১৮০০ টাকা, এই টাকা এই গরিব টোটো চালকদের দিতে কতটা সমস্যা হবে এটা কি মাননীয় মুখ্যমন্ত্রী জানেন? তিনিই তো বলেছিলেন ২০১৬ সালে যে আমরা একটা পরিবেশ বান্ধব গাড়ি আনতে চাই, ই রিক্সা, বেকার যুবকদের জন্য, যেখানে কিছু ট্যাক্স ফ্যাক্স কিচ্ছু থাকবে না, কিছু দিতে হবে না। তো আজকে হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জানবেন, বর্তমানে টোটোর উপর নির্ভরশীল এই বাংলায় ২ কোটি ৫০ লক্ষ প্রায় টোটোর উপরে নির্ভরশীল মানুষ হচ্ছে ২ কোটি ৫০ লক্ষ পরিবার। আজকে এই পরিবারগুলো অসহায় হয়ে গেছে রাতারাতি। আপনারা জানেননি ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, বেকারত্বের সাথে সাথে রাজ্যে শিক্ষিত গ্র্যাজুয়েশন করেছে, ডিএলএড করেছে, বিএড করেছে, ডবল এমএ করেছে, বড় বড় ভোকেশনাল ট্রেনিং করেছে, ডিপ্লোমা করেছে, তারাও কিন্তু টোটোর হ্যান্ডেলটা ধরেছে। এমনকি কিছু কিছু প্রফেশনাল তারাও টোটোর হ্যান্ডেল ধরেছে কাজ না পাওয়ার জন্য। আজকে তাদের সংসারের কথা না ভেবে এই রাতারাতি ১৮০০ আমরা এটা মানতে পারছি না। তাই আমরা বাংলার যারা টোটো চালক আছি, আমরা দেখাতে চাই অন্যান্য রাজ্যে কী সিস্টেমে রেজিস্ট্রেশন হয়েছে, তাদের উপরে কিন্তু এভাবে জুলুম হয়নি। এই রাতারাতি ১৮০০ টাকা মানে একটা বিশাল জুলুম। হ্যাঁ, আমরা বলছি না যে একবারে বিনামূল্যে রেজিস্ট্রেশন হবে, আমরা এটাও বলছি না। আমাদের সঙ্গে আগে আলোচনা করা উচিত ছিল, মত বিনিময় করা উচিত ছিল যারা টোটোটা চালায়, পরিচালনা করে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দলের নেতারা টোটো চালকদের পাশে এসে দাঁড়ায়নি, কারণ আপনার সরকার টোটোর বিপক্ষে ছিল, বাস মালিকদের পক্ষে ছিল, তাই তারা ভয়ে আসেনি। আজকে রাতারাতি এই রেজিস্ট্রেশন হবে। আমরা বলছি 500 থেকে 700 টাকা আমরা মাথা পিছু এই রেজিস্ট্রেশন সহ এক মাসের, যেটা মাসে মাসে, সেটা আমরা দেব। তারপরে আপনারা চারজনের বেশি টোটোতে ওঠা যাবে না, একটা টোটোতে ছজন ক্যাপাসিটি, চারজন আমরা নেব, তাহলে আমাদের সংসার চলবে। আবার টোটো রাজ্য সড়কে চলা যাবে না, জাতীয় সড়কে চলা যাবে না। টোটো তাহলে কি আমরা বিমানের মতো আকাশে আকাশে উড়িয়ে চালাবো? যারা রাজ্য সড়কের ধারে যে সমস্ত টোটো চালকের বাড়ি, যে সমস্ত টোটো চালকের বাড়ি জাতীয় সড়কের ধারে, তারা বাড়াবে কোথা থেকে? তারা বাড়াবে কোথা থেকে? আপনি এই নিয়ম করার আগে জাতীয় সড়কের পাশে একটা সার্ভিস লেন আগে তৈরি করুন। আমরা উঠবো না জাতীয় সড়কে, আমরা উঠবো না। আগে পাশ থেকে একটা প্যারালালি সার্ভিস লেন তৈরি করুন। সেটা যতক্ষণ না থাকে সমস্ত টোটোকে জাতীয় সড়কে উঠতে দিতে হবে এবং তার একটা নিয়ম নিষ্ঠার মধ্যে উঠতে দিতে হবে। এই দাবি দাবাগুলো নিয়ে আগামী দিন এই বাংলার যত টোটো চালক আমরা কিন্তু জেলা জুড়ে আন্দোলনে নামছি। বিশেষ করে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সুপ্রিমো ভাইজান তিনি এলেই আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেব। তার আগেই বার্তা দিচ্ছি, ১৮০০ টাকা আমাদের পক্ষে জুলুম, এটা আমরা মানছি না। আমরা 500 থেকে 700 টাকার মধ্যে এলে আমরা মানতে পারি। প্রয়োজন আবার ডাকা হোক, আবার বৈঠক হোক এবং এই রেজিস্ট্রেশনের মেয়াদ এক নয়, 3 থেকে 4 মাস করা হোক, এক মাসের মধ্যে সম্ভব নয়।